বন্ধুরা, আপনারা কি ইলিশ উৎসবে সুন্দরবন আসার প্ল্যান করছেন? তাহলে এই ব্লগটা সম্পূর্ণ আপনাদের জন্য। কিভাবে আসবেন, কোন ট্রাভেলার সঙ্গে যোগাযোগ করবেন, সম্পূর্ণ তথ্য দেখাবো। বন্ধুরা, আমরা যে লঞ্চটা এখন আছি সেটা হচ্ছে রোজ ট্যুর এবং ট্রাভেলসের। এনাদের অসাধারণ সার্ভিস পেয়েছি, তাই এই রিভিউটা দিচ্ছি। এর আগেও আমরা একটা ব্লগ ছেড়েছি ইউটিউবে, সেখানে প্রচুর মানুষ যোগাযোগ করেছেন। তাই ইলিশ উৎসবে যদি আসতে হয় তাহলে রোজ ট্যুর এবং ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করতে হবে। তো ওনাদের এই বছরের রোজের রোজ ট্যুর ট্রাভেলসের যে সুন্দরবনের যাত্রার যে প্রাইসটা আছে, আপনারা আসতে পারেন তিন দিন দু রাত্রি, সঙ্গে সাইট সিন এবং হোটেলে থাকা, লঞ্চে থাকা, তিন দিনের খাওয়া দাওয়া ইনক্লুডিং সব কিছু মিলে মাত্র দু হাজার নশো নিরানব্বই টাকা। ভাবতে পারছেন? অসাধারণ অফার। হ্যাঁ, আপনারা বলবেন কি এরকম অফার তো অন্যরাও দিচ্ছে, এনারা কেন এনারাও কি স্পেশাল দিচ্ছে যে এনাদের সঙ্গেই আমাদের যেতে হবে? স্পেশাল একটাই জিনিস দিচ্ছে, সেটা হলো সার্ভিস। সবাই সব রকম সার্ভিস দিতে পারে না, কারণ আপনারা এখানে যাবেন, তিন দিন আনন্দ করে কাটাবেন, সুন্দর খাওয়া দাওয়ার সাথে মনোরম পরিবেশ এনাদের সঙ্গে কাটাবেন। সত্যি বলছি, ঠকবেন না। তাই যদি এই বছরে ইলিশ উৎসবে সুন্দরবন আসতে হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন রোজ ট্যুর অ্যান্ড ট্রাভেলসের। দু হাজার নশো নিরানব্বই টাকা প্রাইসে আপনারা ঘুরে আসবেন তিন দিন এবং দু রাত্রি। চলুন, লঞ্চটাকে তো আপনাদেরকে হালকা করে দেখাচ্ছি। দেখুন, লঞ্চটা কিন্তু পুরো ক্লিন, পুরো পরিষ্কার এবং নতুন লঞ্চ। এবং তাছাড়াও এই লঞ্চেও আপনারা থাকতে পারেন, সঙ্গে হোটেলেরও তো বন্দোবস্ত থাকবেই, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। পুরো আরও ডিটেলসে জানতে হলে আমি নিচে নাম্বার দিয়ে দিয়েছি, ওনার সঙ্গে যোগাযোগ করবেন, উনি আপনাদেরকে সম্পূর্ণভাবে সাহায্য করবেন। বন্ধুরা, আমরা একটু মেনু সম্পর্কে আপনাদের ডিটেলস দিয়ে দিই। তো আপনাদের সঙ্গে কি কি মেনু থাকবে, তো পুরো তো মেনু বলা সম্ভব নয়, কারণ তিন দিনে প্রচুর পরিমাণে মেনু, প্রচুর খাওয়া দাওয়া। তো যতটা পাচ্ছি আপনাদেরকে বলে দিই। আপনারা কিন্তু প্রতিদিন যেহেতু ইলিশ উৎসবে আসছেন, প্রতিদিন ইলিশ মাছ তো পাবেনই, সাথে ইলিশ মাছের সঙ্গে যেরকম আপনারা পাবেন ইলিশ ভাপা সঙ্গে, বা ইলিশ মাছ পুঁই শাকের পুঁই শাক দিয়ে, ইলিশ মাছ কচুর শাক দিয়ে, এগুলো তো পাচ্ছেনই। সঙ্গে আপনারা পাবেন চিংড়ি মাছ পাবেন, খাসির মাংস পাবেন, চিলি চিকেন পাবেন, ফ্রাইড রাইস পাবেন, ইলিশ বিরিয়ানি পাবেন, আরও অনেক কিছু আছে বন্ধুরা। তো যোগাযোগ করতে হবে রোজ ট্যুর অ্যান্ড ট্রাভেলসে। আর আপনারা পাতে যেগুলো দেখছেন সেগুলো কাস্টমাইজ মেনু, কারণ আমরা যেবার গেছিলাম তো আমরা নিজেদের মতো মেনু বলেছিলাম, ওনারা সেইভাবেই করে দিয়েছে। কিন্তু ইলিশ উৎসবে আসলে কিন্তু এই স্ট্যান্ডার্ড মেনুটা আপনারা পাবেন সবার জন্য। দু হাজার নশো নিরানব্বই বুক করবেন, দু হাজার নশো নিরানব্বই টাকা। এতে আপনারা তিন দিন আনলিমিটেড খাওয়া দাওয়া পাবেন, আনলিমিটেড খাওয়া দাওয়া।
তো বন্ধুরা, অপেক্ষা কিসের? যে নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ফোন করুন আর সঙ্গে সঙ্গে বুক করুন আপনারা ইলিশ উৎসবে জুলাই আর আগস্টের জন্য রোজ ট্যুর অ্যান্ড ট্রাভেলস। আশা করছি অভিজ্ঞতা অসাধারণ থাকবে। জানাবেন কমেন্ট করে কেমন লাগলো।